নমস্কার বন্ধুরা, আজকে বানাবো ছোটো মাছের সর্ষে দিয়ে চচ্চড়ি। মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এখন নুন হলুদ মাখিয়ে কড়াইতে একটু তেল দিয়ে হালকা ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন একটু তেল দিয়ে দিচ্ছি। আমাকে একলা হাতে ক্যামেরা ধরতে হয় তো, তাই ভিডিও করতে খুব অসুবিধা হয়। আর আমার ঘরটাও ভীষণ ছোটো, যার জন্য আরও অসুবিধা হয়। কড়াইতে তেল দিয়ে এখন পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে দিলাম নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, সর্ষে বাটা, টমেটো আর মাছগুলো দিয়ে দিলাম। ভালো করে ঢাকা দিয়ে দেবো। একটু সবজি মশলা দিয়ে দিলাম। জন্য ভিডিওর কোয়ালিটি খারাপ হলে তোমরা কিছু মনে করো না। দিয়ে দিলাম একটু চিনি। মাছটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। হয়ে গেল ছোটো মাছের সর্ষে।